আপনাদের বাচ্চা হয় কতদিন পর পর?
বাচ্চা তো হয় 6 মাস পর পর হয়।
6 মাস পর পর।
হ্যাঁ, হয় 7টা 8টা 9টা 10টা।
কয়টা করে বাচ্চা হয়?
আজকে একটা রয়েছে 11টা।
আপনার নাম কি দাদা?
আমার নাম বাবলু চন্দ্র দাস, বাড়ি সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।
বাড়ি? আর এখানে
এখানে শ্বশুর বাড়ি, মহাজন হয় শালা
শ্বশুর বাড়ি। কে কে শালার নাম কি?
নয়নচন্দ্র দাস,
আর শ্বশুরের নাম?
শ্বশুরের নাম পাতারুচন্দ্র দাস।
ও আচ্ছা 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 আচ্ছা। তা ভালো আছেন তো?
এই তো আল্লাহ কোনো ভগবান কোনো রকম রাখছে।
তা কতদিন থেকে বাড়ি থেকে আসছেন?
বাড়ির থেকে আসি তো খুব কষ্টে। একটা মেয়ের বিয়ে ঠিকঠাক হয়েছে, আমি টাকার জন্য এই চাকরি করতেছি।
হুম। এটা চাকরি করতেছেন, বেতন সিস্টেম।
হ্যাঁ, বেতন সিস্টেম।
কত টাকা বেতন?
বেতন দেয় মাসে মনে করেন 15,000 টাকা মাস, খাওয়া দাওয়া মহাজনের,
মহাজন যেহেতু শ্বশুর, আর সমস্যা নেই তো।
সমস্যা নাই। হ্যাঁ,
হুম।
তো খুব কষ্ট এটা, বুঝছেন?
হুম।
কষ্ট করে মনে করেন এটার কষ্ট করে কোনো কিছু করা যায় না।
না, তা তো অবশ্যই।
এটা সরকারের কাছেও আমরা কোনো আবেদন পেলাম না, বুঝছেন?
হুম। হুম।
আমরা যে এত কষ্টে আছি, সরকার আমাদের দেখে না,
তাই তো।
কোনো রকমভাবেই দেখে না। আমরা খুবই কষ্টে আছি, দেখেন না অবস্থা, এই অবস্থায় মানুষ থাকে। এখন বাপ দাদার কিছু নাই জন্য যেটা করি। এটা পোষা, এটা ভাত খায়।
তাই নাকি?
হ্যাঁ
ও, আপনি ডাকলেই আসে?
হ্যাঁ, ডাকলেই আসছে।
বাহ।
বোনের পশু কথা শুনবে না কেন?
এটা কি আলাদা কোনো কারো নাম টাম আছে নাকি?
না, আলাদা নাম নাই, নাম চিনে খালি একটা ডাক দিই, ওই ভাত মাত খাওয়াই, ভাত খাওয়ালে ও শিকারি হয়ে গেছে।
নাম নেই। হুম। হুম।
এখন আপনি যদি হন্তিকে ডাক দেন, তাই আপনার পাশে চলে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু অন্য লোকে ডাক দিলে যাবেন।
দেন দেখি, ডাক ডাক দিয়ে পিছনে নেন দেখি আসে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আসবে।
হুম।
যাও এখন, যাও এখন, যাও। হ্যাঁ, এটা ভাত খাওয়াইতেছি কয়দিন হলো, 1 মাস হলো ভাত খায়।
তাই না? ছোট থেকে পোষ মানাইলে পোষ মানে।
হ্যাঁ হ্যাঁ, এই তো পোষ মাইনে গেছে ছোটোর থেকে।
হুম। তাই তো, আর তো নড়তেছে না, আর কেউ আসবে না,
আর কেউ আসবো না, না এই একটাই আসবে। মানে আমি যেদিকে যাবো ও সেই দিকেই যাবে।
ও সেই দিকে যাবে।
এটা একটু ছবি তুলুন তো, লালটা, এই যে।
লালটা ওটা কি আলাদা জাত নাকি?